বাস্তবের মোগলি। আফ্রিকার জঙ্গলে চিতা, হাতি, পাইথনের সঙ্গে দিন কাটাতো এই মেয়ে। বই আর সিনেমার চৌখুবি ছেড়ে হঠাৎ যেন বাস্তবের পৃথিবীতে মোগলি। আকিরা, বালু, কা, শের খানের দুনিয়া ছেড়ে হঠাৎ সে বাস্তবের আফ্রিকার জঙ্গলে। কখনো চিতা শাবকের সঙ্গে দুষ্টুমি, কখনো হাতির পিঠে চড়ে চষে ফেলা জঙ্গলের এপ্রান্ত থেকে ওপ্রান্ত, আবার কখনো উট পাখির সঙ্গে ভাব জমানো, যেন বনের পশুরাই তার রক্ষক। এমনই লোমহর্ষক কাহিনীতে মোড়া পুচকে টিপ্পির ছোটবেলা। কিন্তু কেমন করে ফরাসি মেয়ে টিপ্পি দেগরে নামিবিয়ার গহীন জঙ্গলে এসে পড়ল, কিভাবেই বা পশুদের সঙ্গে গড়ে উঠল তার ছোটবেলা, চলুন জেনে নেওয়া যাক। উনিশশো নব্বই সালের চৌঠা জুন দক্ষিণ আফ্রিকায় নামিবিয়ার উইন্ডহোয়েকে জন্ম টিপ্পির। বিখ্যাত ফরাসি wild life photographer Sylvie Robert ও অ্যালিন দেগরে টিপ্পির বাবা মা। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, বটসওয়ানার গহীন জঙ্গলে বন্যপ্রাণীর ছবি তুলে বেড়াতেন সিলভি ও অ্যালেন। ছোট থেকে জঙ্গলে থাকতে থাকতে জঙ্গলকে ভালোবেসে ফেলে টিপ্পিও। হিংস্র বন্যপ্রাণীরা হয়ে ওঠে তার আপনজন। টিপ্পির মা সিলভি বলেছেন, টিপ্পি খুবই ভাগ্যবান। আমাদের তিনজনের এই সংসারটা ছিল এমনই যেখানে আমরা মানুষের চেয়ে পশু পাখির সান্নিধ্যে বেশি দিন কাটাতাম। টিপ্পিকে বলতাম সকলেই কিছু না কিছু উপহার পায়, এই পশুরাই তার উপহার। ও পশুদের সঙ্গে কথা বলতো, ওদের ভাষা বুঝতে পারত। আমরা এই মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করেছি। পাঁচ টন ওজনের দানবাকার আফ্রিকার হাতির পিঠে চড়ে জঙ্গল দাপিয়ে বেড়াতো ছোট মোগলি। বয়স তখন মাত্র ছয় বছর। বন্ধুদের আদরের নামও দিয়েছিল সে। বড় দাদা চৌত্রিশ বছরের হাতিটির নাম ছিল আবু। লেপার্ডকে টিপ্পির নাম দিয়েছিল জে অ্যান্ড বি। শুধুমাত্র পশুরাই নয়, নামিবিয়ার উপজাতি মানুষদের সঙ্গে টিপ্পির ছিল সখ্য। বিশেষত সান ও হিম্বা উপজাতির পরিবারের সঙ্গে দিনের বেশিরভাগ সময় কাটাত সে। জীবনের প্রথম দশ বছর জঙ্গলই কেটেছে টিপ্পির, তাই জঙ্গলের নিয়মে বাঁচতে শিখেছে সে। আদিবাসীদের মতো করে গাছের রস খাচ্ছে সে। চলছে জীবন শিক্ষার পাঠও। তীর-ধনুক চালাতে শিখেছে টিপ্পি। রক পাইথনকে আদর করছে টিপ্পি। পেঙ্গুইন কলোনিতে টিপ্পি। টিপ্পির পিঠে চড়েই মজা পেত মার্কাটরা। তখন মাত্র দেড় বছর বয়স। পিছনে হাতির দল। ফিডিং বোতল থেকে নির্বিকার চিত্তে দুধ খেয়ে যাচ্ছে টিপ্পি। দুই হাজার দুই সালে ডিসকভারি চ্যানেলে বেরিয়েছিল টিপ্পির T V documentary Around the World with Tippi. সম্পূর্ণ অনুষ্ঠানটির হোস্ট ছিল সে নিজেই। এই ট্রাভেলিংয়ের মধ্যেই প্যারিস স্কুলিং শেষ করে টিপ্পি। প্রকাশিত হয় তার বহু চর্চিত বই tippi my book of africa. তার ছোটবেলার অভিজ্ঞতা নিয়ে উনিশশো সাতানব্বই সালে তৈরি হয়েছিল লে মনদে সেলন টিপ্পি নামের তথ্যচিত্র। বর্তমানে প্যারিসের স্থায়ী বাসিন্দা বছর ছাব্বিশের টিপ্পি দেগরে এখানকার আন্তর্জাতিক পরিবেশ চলচ্চিত্র উৎসবের শিশু বিভাগের ডিরেক্টর পদে।
Thanks for watching video. Please subscribe.